রক্তক্ষরণের কোনো সমস্যা আছে, রক্ত যাচ্ছে দাঁতের সাথে, প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, এরকম হিস্ট্রি আছে। এটা হচ্ছে ডেঙ্গু শক সিনড্রোম। এটা হচ্ছে আপনার এই রক্ত গিয়ে পেশেন্টের গা থেকে পানি বের হয়ে গিয়ে পেশেন্ট শক হয়ে খারাপ হয়ে যায়। আর একটা আছে ডেঙ্গু এক্সপান্ডেড ডেঙ্গু সিনড্রোম, এই রুগী খারাপ, এটা আইসিইউ লাগে, এই টাইপের রুগী আর কি। এই চার ধরনের রুগী নর্মালি আমরা ম্যাক্সিমাম রুগী আমরা অনেক সময় পাই যে ডেঙ্গু ফিভার যেটা হচ্ছে আসে, গায়ে জ্বর, প্রচণ্ড শরীর ব্যথা, এই ধরনের রুগী আমরা পেয়ে থাকি। তো এই পেশেন্টগুলো আপনার আমরা বাসায় ম্যানেজমেন্ট করি। যদি পেশেন্টের এগুলোর সাথে যদি কোনো ব্লিডিং ম্যানিফেস্টেশন থাকে, লাইক রক্ত যায়, যেমন দাঁত মিউকোজাল ব্লিডিং বলি আর কি আমরা, দাঁতের ফাঁক দিয়ে প্রস্রাবের সাথে, তারপর হচ্ছে আপনার যদি বলি যে আমরা পায়খানার সাথে কোনো রক্ত যায় যেটা আগে কখনো যায় নাই, জ্বর হওয়ার পর থেকে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা বলি যেটা ডেঙ্গু হেমোরেজিক ফিভার বলি আমরা। তো এটা একটু আমরা কনসিডার করি যেটা it's warning sign. এটা ছাড়াও কিছু আরও কিছু ওয়ার্নিং সাইন আছে আমরা যেটা বলি যে যেটা আমাদের অ্যালার্ট হয়ে যেতে হয় ডেঙ্গু রোগীদের ক্ষেত্রে। যেমন যদি কোনো ডেঙ্গু ডায়াগনোসিস পেশেন্ট যে তার ডেঙ্গু পজিটিভ, আমরা যে বললো যে এসে বলতেছে স্যার আমার পেটে ব্যথা করছে, এক নাম্বার। নাম্বার টু হচ্ছে যদি বলে যে বলে স্যার আমার পেটটা ফুলে যাচ্ছে, যদি বলে যে আমার বমি হচ্ছে, ডেইলি তিনবার বা তার বেশি বমি হচ্ছে, ডেইলি তিনবার বা তার বেশি বাথরুম হচ্ছে, এগুলো হচ্ছে ওয়ার্নিং সাইন। এগুলো আমরা যে ডেঙ্গুর সাথে এই জিনিস এই জিনিসগুলো থাকলে রোগীর, এগুলো আমরা যে ওয়ার্নিং, মানে এই রোগীকে ভর্তি অবশ্যই ভর্তি করে ফেলতে হবে হাসপাতালে, ভর্তি করে ট্রিটমেন্টের আওতায় আনতে হবে। হ্যাঁ, এই ধরনের কোনো ম্যানিফেস্টেশন নাই, পেশেন্টের জ্বর, প্রচণ্ড শরীর ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা, অনেক সময় গায়ে র্যাশ থাকে, এই ধরনের যদি পেশেন্ট থাকে তো আমরা আমরা বলি যে রিপোর্ট, রক্তের রিপোর্ট করি আমরা। মেইনলি দেখতে হচ্ছে আমরা সিবিসি করি আমরা, কমপ্লিট ব্লাড কাউন্ট, যেই ব্লাডে আমরা দেখতে হয় যে আমাদের হেমাটোক্রিট একটা লেভেল আছে, যেটা হচ্ছে আমাদের শরীরের ভিতরে রক্তনালী থেকে পানি বের হয়ে যাচ্ছে কিনা এটাতে আমরা বুঝতে পারি। আর হচ্ছে প্লেটলেট কাউন্ট, এই দুইটা আমাদের অবজার্ভ করতে হয় ডেঙ্গু পেশেন্টদের। মেইনলি হেমাটোক্রিটটা, যেসব পেশেন্ট আসলে মারা যায়, খারাপ হয়ে যায় দ্রুত, এটা হচ্ছে হেমাটোক্রিট, যেটা হচ্ছে রক্তনালী যে পানি থাকে, এই পানিগুলো হচ্ছে রক্তনালী বের হয়ে গিয়ে শরীরের বিভিন্ন অংশে চলে যায় এবং এই রোগীর প্রেশার ফল করে, রোগী দ্রুত খারাপ হয়ে যায়। আর আরেকটা আমাদের একটা ইয়া ছিল যেটা যে প্লেটলেট কাউন্ট, আমাদের রক্তের একটা উপাদান, তো এই উপাদানটা নর্মালি থাকে আমাদের বডিতে দেড় লাখ থেকে সাড়ে চার লাখ, একটা রেঞ্জ। তো এটা দেড় লাখের থেকে কমে কমতে থাকে এটা ডেঙ্গু পেশেন্টদের, এটা অনেক কম থাকে। এটা কমতে কমতে লাইক আপনি মনে করেন যেটা এক লাখের নিচে চলে আসে, পঞ্চাশ হাজার, বিশ হাজার, দশ হাজার। তো দশ হাজার বা বিশ হাজার, দশ হাজার নিচে আসলে সাথে ব্লিডিং ম্যানিফেস্টেশন, ব্লিডিং মানে দাঁত দিয়ে রক্ত আছে, তখন আমরা যেটা রোগীকে ভর্তি করে এটা ব্লাড লাগতে পারে, আমরা যে প্লেটলেট কনসেন্ট্রেট আমরা যেটা দিয়ে থাকি পেশেন্টদের।
এই মোট ওভারঅল এইগুলো পেশেন্ট। এর থেকেও খারাপ পেশেন্ট হচ্ছে যে পেশেন্ট আসলো, মানে পেশেন্ট আগে থেকে ডেঙ্গু আছে, মানে ডেঙ্গু পেশেন্ট, কিন্তু এখন আসছে আমার কাছে কোনো প্রেশার নাই, পালস নাই, রুগী নিরাপদ অজ্ঞানের মতো। এই রুগী খুব খারাপ, এগুলো আপনাকে আইসিইউতে রেখেই ম্যানেজমেন্ট করতে হবে, কারণ এই ধরনের রুগীদের ব্লাড লাগতে পারে, ফ্লুইড ম্যানেজমেন্ট এগুলো সব দেখে দেখে আপনাকে এই পেশেন্টকে আপনাকে ম্যানেজ করতে হবে। যদি আপনি মনিটরে না দেখেন তাহলে আপনি পেশেন্টের ফ্লুইড বেশি দিচ্ছেন কিনা কম দিচ্ছেন কিনা এগুলো সব অবজার্ভ করে আপনাকেই ম্যানেজমেন্টগুলো দিতে হবে। আচ্ছা গেল, এগুলো হচ্ছে আপনার ডেঙ্গুর, আমি যেটা বললাম যে মানে ওভারঅল এই চারটা টাইপের পেশেন্টগুলো আমরা পাই। আমরা যদি বলি যে আমাদের উখিয়াতে উখিয়াতে গ্র্যাজুয়ালি কিন্তু ডেঙ্গু পেশেন্ট বাড়ছে। আমি এখানে।